বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দলীয় প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম এর প্রথম সমাধিতে শ্রদ্ধা নিবেদন ও দোয়া মাহফিলের আয়োজন করেছে চট্টগ্রাম মহানগর বিএনপি। সোমবার ১ সেপ্টেম্বর সকালে নগরীর বায়েজিদ বোস্তামী থানাধীন হিলভিউ এলাকায় অবস্থিত জিয়াউর রহমানের প্রথম সমাধিতে দলীয় নেতাকর্মীরা ফুলের শ্রদ্ধা জানান। এই সময় শহীদ প্রেসিডেন্টের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
সমস্ত যোগ্যতা অর্জন করা দরকার, সেই যোগ্যতাগুলো দান করি আল্লাহ। আল্লাহ, বিশেষ করে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করি।
চট্টগ্রাম মহানগর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ কর্মসূচিতে অংশ নেন। তারা বলেন, শহীদ জিয়ার আদর্শ ও গণতান্ত্রিক চেতনা ধারণ করে বর্তমান স্বৈরাচারী শাসন মোকাবেলা করা বিএনপির অঙ্গীকার। দলীয় নেতারা আরও বলেন, দেশে স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষার সংগ্রামে বিএনপিকে নতুন করে ঐক্যবদ্ধ হতে হবে। প্রতিষ্ঠাবার্ষিকীর এই দিনটি কেবল স্মৃতিচারণ নয়, বরং জনগণের অধিকার আদায়ের শপথ নেওয়ার দিন।
জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দলকে প্রতিষ্ঠা করেছিলেন বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী গণতান্ত্রিক বহুদলীয় গণতন্ত্রের রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য তিনি এই দলকে প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি সফল হয়েছিলেন। কিন্তু তিনি সাফল্যের শেষ মুহূর্তে এসে তাকে দুষ্কৃতিকারীরা এই চট্টগ্রামের মাটিতে হত্যা করেছে। তার এই প্রথম মাজার চট্টগ্রামের এই রাঙ্গুনিয়ায় তাকে এখানে দাফন করা হয়েছিল। এটা আমাদের জন্য, এই কারণে চট্টগ্রামবাসীর জন্য, পুরো চট্টগ্রামের জন্য একদিক দিয়ে এটা সৌভাগ্যের যে আমরা জিয়াউর রহমানের প্রথম মাজারে আসতে পেরেছি, এখানে আমরা ফুল দিয়েছি। আমরা আশা করি এই জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে বেগম খালেদা জিয়ার নেতৃত্বকে প্রতিষ্ঠিত করে তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অসমাপ্ত কাজকে তারেক রহমানের নেতৃত্বে আমরা সমাপ্ত করতে পারবো ইনশাআল্লাহ।
শ্রদ্ধা নিবেদন শেষে দোয়া মাহফিলে উপস্থিত নেতাকর্মীরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বিএনপির প্রয়াত নেতৃবৃন্দ ও সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করেন।
আল্লাহ।